6 নম্বর জাতীয় সড়কের মেঘালয় অংশে সোনাপুর টানেলের কাছে আজ সকালে ফের ধস পড়েছে। ধসের কর্দমাক্ত মাটিতে ফেঁসে গেছে একটি পণ্যবাহী ট্রাক। এতে ভোর 5টা থেকে স্বাভাবিক যান চলাচল বাধাপ্রাপ্ত হয়ে রয়েছে। জাতীয় সড়কের সোনাপুর টানেলের সামনে এই অবস্থা সৃষ্টি হওয়ায় বরাক উপত্যকাগামী প্রত্যেকটি যানবাহন ঝুঁকি নিয়ে চলাফেরা করলেও কোনো সময় এই রাস্তা বন্ধ হয়ে যাবে কেউ বলতে পারছেন না।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন life insurance adviser Samindra পালের সাথে। যোগাযোগ নম্বর 9864012438। 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয় অংশে সোনাপুর টানেলের কাছে আজ সকালে ফের ধস পড়েছে। ধসের কর্দমাক্ত মাটিতে ফেঁসে গেছে একটি পণ্যবাহী ট্রাক। এতে ভোর 5টা থেকে স্বাভাবিক যান চলাচল বাধাপ্রাপ্ত হয়ে রয়েছে। জাতীয় সড়কের সোনাপুর টানেলের সামনে এই অবস্থা সৃষ্টি হওয়ায় বরাক উপত্যকাগামী প্রত্যেকটি যানবাহন ঝুঁকি নিয়ে চলাফেরা করলেও কোনো সময় এই রাস্তা বন্ধ হয়ে যাবে কেউ বলতে পারছেন না। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।